দেখাবো আপনার ষোলো ইঞ্চি মেয়ে বাচ্চাদের সাইকেল আচ্ছা মেয়ে বাচ্চাদের জন্য পার্পল কালার সেটা ইস কোম্পানির যেটা হলো আপনার চালাইতে পারবে তিন বছর বাচ্চা থেকে এটা সিক কিন্তু অনেক ডাউন হয় আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এই ব্র্যান্ডটা হচ্ছে আপনার সারা বিশ্বে পরিচিতি ব্র্যান্ড একটা এর যে সেন কাবারটা পাবেন এটা কিন্তু ফাইবারের ফাইবারের আগুন ছাড়া কোনো ক্ষয় নাই এটার রিমটা অ্যালুমিনিয়ামের পানি টানি লাগলে মরিষা ধরবে না জমে ধরবে না ওকে আর টায়ারটা আপনার অরিজিনাল সিরাস সাইকেলে লায়ন সাইকেলে যে টায়ার সেটা পেয়ে যাবেন অনলাইনে আপনি আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপে আপনার এই যেই সাইকেলটাই নেবেন না কেন আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন নাম মোবাইল নাম্বার অ্যাড্রেস দিবেন অর্ডার কনফার্ম কনফার্মের জন্য 1020 টাকা বিকাশ করবেন অবশ্যই ভিডিও কলে কথা বলে দোকান দেখে তারপরে কনফার্ম হয়ে আপনি বিকাশ করবেন

ফাইভ স্টার সাইকেল স্টোর একষট্টি তেষট্টি নাম্বার দোকান নিস্ততালা মিরপুর এক ডাকামাক্ত বাংলা শপিং কমপ্লেক্স ওকে আর তৃতীয় তলা শোরুমটা হচ্ছে তিনশো চোদ্দ তিনশো পনেরো নাম্বার দোকান তিনশো ছাব্বিশ সাতাশ নম্বর দোকান চারটা মিলে একটা দোকান এটা হচ্ছে সোমাই এন্ট্রপ্রাইস সোমাই এন্টার সোমাইন্ট সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন আর ভাইয়া কিন্তু সব সময় থাকবে

দশ বছর বাচ্চা পর্যন্ত চালাইতে পারবে আচ্ছা তিন চার থেকে শুরু করে দশ বছর পর্যন্ত তিন চার বছর থেকে 10 বছর অসম্ভব সুন্দর একটা সাইকেল এবং ফনিক্স কোম্পানি সাইকেল যেটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এই ব্র্যান্ডটা হচ্ছে আপনার সারা বিশ্বে এটা পরিচিতি ব্র্যান্ড একটা ফনিক্সের এই যে বড় করে এখানে ফনিক্স লেখা আছে এবং যেই লেখাটা দেখবেন এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট বডির সাথে আর মডেল নাম্বারটা হচ্ছে আপনার ফনিক্স মিনি মিনি এটা যে সেন কভারটা পাবেন এটা কিন্তু পাইবারের আগুন সারা কোনো ক্ষয় নাই নিটার আচ্ছা আচ্ছা পাইবারের

কোনো কিছু মিস করে যাবেন এই সাইকেলটা কিন্তু থাকবে একেবারে রিজনেবল প্রাইসে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন ভাই ঘরে বসে অর্ডার করার সিস্টেম থাকে অনলাইনে আপনি আমাদেরকে এই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপে আপনার এই যে সাইকেলটাই নেবেন না কেন আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন নাম মোবাইল নাম্বার অ্যাড্রেস দিবেন অর্ডার কনফার্ম করার জন্য 1020 টাকা বিকাশ করবেন অবশ্য ভিডিও কলে কথা বলে দোকান দেখে তারপরে কনফার্ম হয়ে আপনি বিকাশ করবেন এবং আপনার যে জেলা থানা অথবা হোম ডেলিভারির যে কোনো জায়গা আপনি নিতে চান আমরা সবকিছু সবভাবে দেওয়ার সুব্যবস্থা আছে আমাদের কাছে আপনি 1000 টাকা বিকাশ করবেন বাকি টাকাটা আপনি হোম ডেলিভারির ম্যানের কাছে দিয়ে দিবেন আচ্ছা ওকে তো এছাড়া আমাদের কাছে আর কি কি ধরনের সাইকেল বা বাচ্চাদের কি কি ধরনের আইটেম আমাদের কাছে আমাদের শোরুমে আপনারা প্রথমত বড়দের সাইকেলও আছে বড়দের গিয়ার সাইকেল দেখতে পাবেন নন গিয়ার সাইকেল আছে বড়দের সব ধরনের সাইকেল এবং বাচ্চাদের 16 ইঞ্চি সাইজের সাইকেল এবং বাচ্চাদের 3 সাইকেল দেখতে পাবেন আমাদের কাছে এগুলো আছে এবং আপনার স্কিন্টার আছে বাচ্চাদের আমাদের কাছে তারপরে বাচ্চাদের বারো ইঞ্চি সাইজের এর আমাদের কাছে পাবেন বাচ্চাদের সুইং কার বলা হয় অটো কার এগুলো আমাদের কাছে পাবেন এবং বাচ্চাদের রিচার্জেবল বাইক আছে ছোট বড় বাইক সব ধরনের বাইক পাবেন এবং আমাদের কাছে বিশ ইঞ্চি সাইজের সাইকেলও পাবেন বড়দের বাইক আছে রিচার্জেবল আর ওয়ান ফাইভ তারপরে বি ফাইভ আর থ্রি এবং ফুলিস বাইক সব ধরনের আমাদের কাছে পাবেন এবং উপরে আমাদের কাছে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে ওয়াটার পাবেন আপনারা এভরিথিং বাচ্চাদের যত আইটেম আছে এবং বড়দের সাইকেল পর্যন্ত সব আমাদের দোকানে পাবেন ওকে তো দর্শক আর দেরি না করে এখনই আমাদের যে প্রোডাক্টটা আপনার লাগবে সে প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিতে পারবেন সরাসরি কলও করতে পারবে এবং অবশ্যই অর্ডারটা আপনি ঘরে বসে করতে পারবেন আপনার বাসায় হচ্ছে আপনার প্রোডাক্টটা পৌঁছে যাবে আমরা হোম ডেলিভারির ব্যবস্থা সুব্যবস্থা রেখেছি তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম